আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চোখ খুলতেই দেখি যে আমাদের খামারে নতুন অতিথি এসেছে। আমি যে মুরগি কিনেছিলাম কিছুদিন আগে, এগুলো সেই মুরগির বাচ্চাই। 11টা ডিম পারছে আলহামদুলিল্লাহ। 11টা ডিমের 11টা বাচ্চাই হয়েছে। দেখুন বাচ্চাগুলো কতটা কিউট আর পরিপুষ্ট হয়েছে। আমি এটা ইনকিউবেটরে দেইনি, এগুলো কুচে করে দিয়েছিলাম। এটাই ওর তা দিয়ে বাচ্চাগুলো ফুটিয়েছে মাশাআল্লাহ। আমি প্রাকৃতিকভাবে মুরগি পালার চেষ্টা করে থাকি। তো এটা আমার পাখির খাঁচা, আপাতত ওদের এটার ভিতরে দিয়েছি, কারণ এখানে যে খাঁচাটা দেখছেন, এখানে এই মুরগির কারণে ভয়ে এই খাঁচার ভিতরে দিয়েছি, না হলে এই মুরগির আক্রমণে এই বাচ্চাগুলো ক্ষতি হতে পারত, যার কারণে এর মধ্যে দেওয়া। তো এ হলো আমার সেট আপ, এটা হলো আমার মুরগির সেট আপ, এটা পাখির, আর এদিকে হলো আমার মাছের সেট আপ তো আগেই আপনাদের দেখিয়েছি। তো এই হলো আমার খামার বাড়ি। তো আমি এভাবেই প্রাকৃতিকভাবে মুরগি ছেড়ে পালন করে থাকি। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো সুস্থ আছে। এ হলো আমার খোপ। মাশাআল্লাহ কতটা কিউট দেখছেন, <laughs> দেখতেই মন ভালো হয়ে যায় মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।